হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যারা হাফিজ কবিরাজ মিডিয়া ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো গাইস, আজকে কিন্তু ভিন্ন রূপে ভিন্ন রকম ভাবে আজকে কিন্তু এই চ্যানেলে আমি কথা বলতেছি। আমি কিন্তু এতদিন কাজ করতাম অন্য চ্যানেলে, যারা আমাদের পুরাতন ভিউয়ার্স তারা কিন্তু জানতেন। আর আজকে কিন্তু এটা আমি আজকে যে কাজটা করতে যাচ্ছি আর আমরা যাদের সঙ্গে আছি, এটা কিন্তু আমার গ্রাম, এটা আমি এই গ্রামে বাস করি। আমি এতদিন কিন্তু গ্রাম থেকে বাজারে থাকতাম, ওখানে কিন্তু একটা চ্যানেল খুলে ওখানে ভিডিও টিডিও করছি। যাক, এসব কথা না বলি, এখন এই কথাটা বলি। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হতে চলতেছি। আজকে আমাদের সঙ্গে কিন্তু আছে সাব্বির ভাই, সে কিন্তু আমার সব পরিচিত একটা মানুষ। আছে এদিকে শাহিন, সম্পর্কে কিন্তু আমার কাকা হয়, পিছনে কিন্তু আছে ইন্দা, ইন্দা ভাই। আমরা কিন্তু সবাই কিন্তু এই এলাকাতে থাকি। এতদিন কিন্তু আমি এলাকাতে ছিলাম না, সেই কারণে কিন্তু আমি ভিডিও করতে পারি নাই। তো আজকে কিন্তু একটা বিষয় আপনি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হলো আমার হলো সাব্বির ভাই কিন্তু উনি একটা পার্সোনাল ভাবে নিজের থেকে কাজগুলো শিখছে। একটা বিষয় শিখতে কিন্তু অনেক সময় দেওয়া লাগে। উনি কিন্তু গোপনে গোপনে কাজগুলো শেখার পরে কিন্তু ভিডিওগুলো করে, করার পরে কিন্তু মানুষের যেগুলো সমস্যা হয় সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করে। উনি কিন্তু অনেক কিছু জানে। আর যারা আপনারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন, জানি না এই চ্যানেলে কতদিন ধরে চলতো, অনেকদিন হয়তো বসিয়েছিল। এখন উনি কাজগুলো শেষ করে, মানে যেগুলো কাজগুলো শিখাচ্ছিল কবিরাজ লাইনের, এগুলো সবকিছু শেষ করে কিন্তু আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। তো আমি কোনো কথা বলতে চাই না, যেহেতু আমি আজকে চ্যানেল প্রথম নতুন। তো আমার এখানে আছে সাব্বির ভাই, উনি কিছু বলুক, যেহেতু ওনারই চ্যানেল, উনি কবিরাজ, যেগুলো ছেলে পেলে আছে উনি কিন্তু নিয়ন্ত্রণে চালায়। তো ভাই, আপনি কিছু বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভের সাথে যুক্ত আছেন, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি সাব্বির হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আজকে মূলত আমাদের এলাকায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো আমার বন্দি করা জিনকে আজকে আমি হাজির করব, এই জন্য লাইভে আসা। তো আপনারা দেখতে থাকুন, আমি আমার বন্দি করা জিনকে হাজির করি। তো ওনাকে আমি প্রচুর টর্চার দিয়ে আটকায় রাখছিলাম, তো আজকে ওনার প্রতি হাজির করবো। হয়তো উনি পাগল হয়ে যেতে পারে, তো অন্যরকম হয়ে যেতে পারে। তো আপনারা দেখতে থাকুন, লাইভে থাকুন।
তো গাইস, এক কথা সাব্বির ভাই বলতে যেহেতু আজকে বৃষ্টি, বৃষ্টির জন্য জানি না সাউন্ডটা কতটুকু যাচ্ছে, তারপরে বলতেছি সাব্বির ভাই যে একটা পার্সোনাল বন্দি করা জিন আছে, জিনটাকে কিন্তু অনেক পরিমাণ টর্চারিং করে। আজকে সে জিনটাকে এখানে আনবে, এখানে আনার পর উনি কি আজকে মানে জিনটা আনার পর কি করবেন আপনি?
আমি ওনাকে যদি উনি ভালো হয়ে যায় ভাই, তো ওনাকে ছেড়ে দেবো, ওনার শহরে পার করে দেবো।
এক কথায় জিনটা যদি ভালো হয়ে যায়, আগে কিন্তু খারাপ ছিল সেই কারণে কিন্তু বন্দি করে রাখছে, আর জিনটা যদি আজকে যদি ভালো হয়ে যায় কিন্তু আজকে জিনটাকে ছেড়ে দিবে। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। ভাই, আপনি কাজটা শুরু করবেন। অলরেডি কিন্তু এখানে আপনার আসন দিয়ে দিচ্ছে, এটা আমাদের মানে আমাদের না, সাব্বির ভাইয়ের পার্সোনাল একটা রুম, এখানে কিন্তু কাজগুলো করে।
তো আজকে আলমন ভাই, আপনি এখানে বসেন।
আচ্ছা, বসছি এখানে।
ক্যামেরাটা একটু
তো গাইস, আমি ক্যামেরাটা একটু হাতে নিলাম, কারণ এর একদম নতুন, মানে কোনভাবে ক্যামেরাটা নিলে ভালো হবে বুঝতেছে না। তাই হোক, আজকে বৃষ্টির দিন, একটু বৃষ্টির সাউন্ডটা বেশি। সাব্বির ভাই, যেহেতু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনি কথাগুলো একটু জোরে বললেন তাহলে দর্শকগুলো শুনতে পাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এদিকে কিন্তু শাইনের উপর আজকে জিনটা হাজির হবে।
তো আমি শাহিনের উপরে হাজির করবো। আপনার নাম কি? সুস্থ আছেন তো? তো আমি বন্দি দিন আপনার প্রতি হাজির করবো, তো সমস্যা হইতে পারে, তো আমি আছি, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তুই আমাকে অনেকদিন পর মুক্ত করেছিস আজকে। আমি ভেতরে ডাকছিস কে তাই কর।
আমি ভাবছিলাম যে তুই ভালো হয়ে গেছিস, তো দেখতেছি আগের মতনই শয়তান আছিস।
তুই আমি যে কত খারাপ তুই তো এটা কল্পনাতে ভাবতে পারিস না।
আমিও তো কিরম খারাপ, তুইও তো খুব ভালো করে জানিস।
তুই ভাবিস না যে আমি ভালো হবো।
ভালো তো হয় লাগবে, না হলে তো আবার বন্দি করবো।
কতদিন আর কি বন্দি করে এভাবে?
আমার ক্ষমতা সম্পর্কে তো ধারণা আছে।
তুই আমার ক্ষমতা সম্পর্কে জানিস।
আমি তো জানি যে তুই একটা এলাকা শেষ করে ফেলছিস, এই জন্যই তো তোকে আটকে রাখছি।
তাহলে বোঝে কারে কি করতে পারি।
আমি তো জানি, তোকে তো ছাড়াও যাবে না
এখন আমার ছাড়ি দে, তুই অনেকদিন আগে রাখছিস আজকে।
সাব্বির ভাই, একটা প্রশ্ন ছিল, আজকে যে জিনিসটাকে আপনি হাজির করছেন এটা আপনার কাছে কতদিন পর্যন্ত মানে বন্দী ছিল?
ভাই। এনে মোটামুটি আমার কাছে 1.5 বছরের মতন আমি বন্দি করে রাখছি।
তো গাইস, এই জিনটা কিন্তু সাব্বির ভাইয়ের কাছে 1.5 বছর ধরে বন্দী ছিল, তো আজকে কিন্তু জিনটাকে হাজির করছে।
তো ভিউয়ার্স, আমি একে বন্দি করার মূল কাহিনী হচ্ছে উনি একটা বাড়িতে এমন পরিমাণ টর্চার করতো, একটা ফ্যামিলি একদম পুরো ধ্বংস করে ফেলছিল। তো আমি ওখানে খবর পাওয়ার পরে আমি ওখানে যাই এবং একে বন্দি করি। তো আমি ভাবছিলাম যে হয়তো ভালো হয়ে গেছে, অনেক টর্চার করেছে, তারপরে দেখতেছি কি অবস্থা, ভালো হয়নি। তো একে কি করা যায় আপনারা কমেন্টে জানাবেন। তো এ ভালো হবে না আমার জানা মতে, ও অনেক খারাপ দিক।
তো আজকে ওকে কি ছেড়ে দিবেন নাকি আবার বন্দি করে রাখবেন?
এর পরিবেশটা আগে বুঝি ভাই, মানে এর পরিবেশটা আগে বুঝি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আপনার কাজ করেন তাহলে।
তুই ভালো করে জানিস আমি ওই জায়গায় নিজে ইচ্ছে আসি নাই, ওইটাই আমার পাঠাইছে।
এই যে একটা ফ্যামিলি ধ্বংস করছে, ওর তো সুস্থ হওয়া উচিত, যে ভালো হয়ে যাওয়া। একটা অসহায় পরিবারকে ধ্বংস করে ফেলছে।
সাব্বির ভাই, ভাই আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হলো আপনি যে জিনটাকে হাজির করছেন এই জিনটার নামটা কি? আমাদের ভিউয়ার্সগুলো কিন্তু, আপনাদের ভিউয়ার্সগুলো কিন্তু জানে না আসলে কাকে হাজির করছেন, ও কোথায় ছিল, ওর সঙ্গে কারা কারা আসিল, এগুলো তো জানে না, যেহেতু একদম নতুন।
ইনি হচ্ছে মুসলিম, নাম হচ্ছে নাবিল।
নাবিল।
হ্যাঁ,
আমার আর একটা পরিচয় আছে, তুই জানিস কি পরিচয়?
তোর পরিচয় আমার সম্পর্কে তো ধারণা আছে,
হ্যাঁ, আমার পরিচয় একটা, তুই জানিস কি পরিচয়? তুই জানিস না?
পরিচয় আমি সবই, তোর পরিচয় আমি সবই জানি, না হলে তোকে আটকাতে পারতে হবে।
আমি আর একটা পরিচয় দেই, তুই শোন আমার পরিচয়।
তোকে আজকে চাইছিলাম কি,
এমন কোন কালো জাদু নাই যে আমি করতে পারি না। তুই পরিচয় জানিস?
তোকে আজকে চাইছি যে তোকে আমি ছেড়ে দেব। তোর রূপটা তো সর্বোচ্চ জঘন্য রূপ,
আমি এই জঘন্য রূপ নিয়ে কাজ করি।
আচ্ছা, ও যে কালো জাদুর কথা বললো, আসলে কি কালো জাদুর কি কি কাজ জানে? আসলে কিন্তু কালো জাদুর মাধ্যমে কিন্তু অনেক কাজগুলো কিন্তু করা যায়।
অনেক ব্ল্যাক ম্যাজিক ট্যাজিক ও সবকিছু করতো এবং মানুষের প্রচুর পরিমাণ ক্ষতি করতো। সালমান ভাই বুঝতে পারছেন তো?
আমি কালো জাদুর এমন কোনো কাজ নাই যে জানি না, আমি সব কাজ জানি।
ও অল কাজ জানে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমি জানি যে ভালো হবে না, তো দেখি কি বলে। তা আমি কি আর টর্চার করবো?
তুই কি দরকার করবি?
হ্যাঁ, আমার কিছু কি আর দেখাবো ভিউয়ার্সের সামনে?
তুই কি দরকার করবি? তুই তো অনেক কিছুই দেখাইছিস, তুই অনেক কিছুই দেখাইছিস।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি গাইস,
এটা সম্পর্কে তো ধারণা আছে তো না?
যারা কবিরাজ করে তাদের কিন্তু তাদের পার্সোনাল ব্যাগ থাকে, আর ব্যাগের মধ্যেও কিন্তু তাদের প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দেয় যেগুলো কাজে লাগে।
আমার যারা উস্তাদ বর্গ আছেন তারা সবাই জানেন যে এই পানের বুটা দিয়ে কি হয়। আর একটা জিন যখন হাজির হয়ে যায়, এই পানের বুটার কিন্তু বিশাল একটা কারিশমা। তা আমার কাছে যে জিনিস আছে এখন আমি দেখেন প্র্যাকটিক্যাল, আমি ওনার নাকে দেওয়ার সাথে সাথে ওনার অবস্থাটা কেমন হয়। তো কি অবস্থা, তুই কি ভালো হবে?
একটা কাজ করলে আমি ভালো হবো।
কি কাজ করা লাগবে?
আমি যার কাছে আছি তার কাছ থেকে মুক্ত করতে হবে। তুই পারবি মুক্ত করতে?
আমি পারি না এমন কোনো কাজ নাই, আমি সব পারবো। কি সমস্যা?
সব কবিরাজ আমাকে বন্দি করে রাখতে পারে না।
আমি তোকে রাখলাম, তাহলে আমার ক্ষমতা সম্পর্কে তো ধারণা আছে।
আমার ইচ্ছা হয়েছে দেখি তুই রাখতে পারছিস, তাছাড়া এত সহজে তুই আমাকে রাখতে পারছিস না,
তুই হাজার চেষ্টা করলেও যাইতে পারবি না বাবা। যাই হোক, আমার সম্পর্কে তোর ধারণা কম আছে, তো এই জন্য এই কথা বলে।
এত সহজে আমাকে রাখতে পারছিস না।
আমি
কারণ কি জানিস, আমি তোর কাছে আছি, তোরে আমার ভালো লাগছে দেখে আমি তোর কাছে আছি।
আসলে ভালো খারাপ সবই তো আল্লাহর ইচ্ছা, উপর আল্লাহ।
আমার জীবনে আমি অনেক খারাপ কাজ করছি, অনেক অনেক খারাপ কাজ করছি আমি।
আমি তো জানি তুই কত বড় জঘন্য কাজ করছিস, একটা ফ্যামিলি যে ধ্বংস করে দিতে পারে, তার চাইতে খারাপ কেউ আছে?
আমি এমন একটা মানুষকে চাইছিলাম যে আমাকে ভালো করবে, আমি তার জন্য সব কাজই করব, কিন্তু কোনোদিন তার জন্য খারাপ কাজ করবো না।
তুই সবচেয়ে ভালো কাজ হবে কি, তুই আমার যারা অনুগত আছে তাদের সাথে থেকে যা, আমার কাছেই থাক।
তোর কাছে একটা জিন বন্দি আছে, সে তোর কাছে সবসময় থাকে, তুই তাকে হাজির কর, আমাকে উস্তাদ বলে মানবে সে।
হ্যাঁ,
তার কাছ থেকে শোন যে আমি কি করতে পারি।
আমার যেগুলা আছে অনুগত, তারা তো আমাকে ওস্তাদ বলে, তোকে ওস্তাদ তো বলতেই পারে, কারণ তুই তো জঘন্য একটা মানুষ।
তুই তার কাছ থেকে শোন যে আমি কি করতে পারি, তোর পার্সোনাল আসলে তুই শুনবি যে আমি কি করতে পারি।
আচ্ছা যাই হোক, তুই এখন কি করবি বল, তুই আমার কাছে থাকবি?
হ্যাঁ, তুই যদি আমাকে রাখিস আমি তোর কাছে থাকবো, কিন্তু আমাকে ওর কাছ থেকে মুক্ত করতে হবে।
হ্যাঁ, আমি সব মুক্ত করে দেবো, কোনো সমস্যা নাই। আর আমার তাহলে তো টর্চার করলাম না, এটা সম্পর্কে তো ধারণা খুব ভালো করে আছে, এটা কি জানিস তো?
তুই আমাকে কতদিন টর্চার করবি?
আমি তোকে টর্চার করবো না, তোকে ভালো কথা বলি, তুই আমার সাথে থেকে যা।
1 বছর, 2 বছর, 10 বছর, 500 বছর, 1000 বছর, আমি তো একদিন মুক্ত হবই।
তোকে আমি তোকে কোনো খারাপ কাজ করাবো না, কোনো কালো ম্যাজিক, কোনো জাদু টাদু কিছুই করাবো না।
আমি তো চাই,
তুই আমার সাথে থাকবি, যারা অন্যায় অত্যাচার করবে তাদেরকে তোর মনে কর আমি যেখানে পাঠাবো ওখানে যায় তোর মনে কর যে ওটা ঠিক করতে হবে, তোর ভালো হয়ে যাইতে হবে, একদম ভালো হয়ে যেতে হবে।
আমি তো বলছি যে কালো জাদু যে কোনো সমস্যা আমি সমাধান করে দেবো।
সমাধান যদি মানুষের উপর করে, আমার যদি প্রয়োজন হয় যেখানে যে তোকে পাঠায় কাজ হবে তাহলে তোকে পাঠাবো, কিন্তু তোর ভালো হয়ে থাকতে হবে, আর মানুষের ক্ষতি করতে হবে।
তুই দেখবি, তুই দেখবি আমি কি করতে পারি। তোর যে ক্যামেরাম্যান আছে ওর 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 যে ইয়া করে রাখছিস, ওর এটা ছুটাই দি, দেখ আমি পারি কিনা, আবার কি করতে পারি দেখ।
ওই আমার হচ্ছে সালমান ভাই খুব কাছের মানুষ, আর ওর কাছে তুই মানে তোকে পাঠানো যাবে না, কারণ তোকে যেটুকুর মধ্যে গন্ডির মধ্যে রাখছি এখানেই থাক। আর সবথেকে বড় কথা,
আমি এই গন্ডির মধ্যে থাকবো, আমি এখানে থেকে আমার কাজ করবো, এক সাইড এক সাইড শেষ করে দেবো। তুই আমাকে বন্দি ইয়া করে রাখছিস করে দেখ
না, আমি তো বলছি যে কোনো ক্ষতি করা যাবে না।
আমার কি ক্ষমতা
সাব্বির ভাই,
সালমান ভাই,
আমি দেখাই।
যেহেতু ভাই যে পরিমাণে মেঘ আজকে কিন্তু আমি ভয় পেয়ে যাচ্ছি, কারণ আমার উপর যদি কোনো অ্যাকশন করে ভাই আমি তো ভাই ফাইসে যাবো।
ভাই আপনি টেনশন করেন না, আমি ওনাকে বন্দি করছি, আর ওরা আমার সম্পর্কে খুব ধারণা আছে, ঠিক আছে?
তো ভাই আমি কিন্তু এটুকুর ভিতরে কিছু একটা বুঝলাম, যেটা হলো আমাদের পৃথিবীর বুকে কিন্তু 99% কিন্তু মানুষ কিন্তু কালো জাদুর মাধ্যমে মানুষের ক্ষতি করে, আর এই কালো জাদুর মাধ্যমে কিন্তু মানুষের আবার উপকার হয়।
হ্যাঁ,
আপনি যে জিনটা মানে আজকে হাজির করছেন, জিনটা কিন্তু কালো জাদু সব কিছু জানে।
এটা ও আমি তো কইলাম একটা পরিবার ভাই ধ্বংস করে ফেলছে, এর মতন জঘন্য আর কেউ নেই।
ও যেহেতু
কি
আমি একটা পরিবার না, আমি অনেকগুলো পরিবার ধ্বংস করছি, কারণ আমাকে যে ধ্বংস করাইছে।
তুই যে পরিবারটা ধ্বংস করেছিস, আমি যেটা গেছিলাম সেখান থেকে যে আমি মুক্তি করছি, তোকে ধরে আনছি, তুই তারপরে তো আর কোনো,
আমি যদি না আসতাম তুই যখন আনতে পারতি না,
আমি যে কোনো ভাবে হোক আনছি তোকে, আমি তো আনছি তোকে, আমি তো তোকে বন্দি করছি।
তুই আনতে পারতি না। আমি যদি না আসতাম, আমি নিজে ইচ্ছায় তোর কাছে আইছি।
তাহলে তুই তাহলে আমার সম্পর্কে আমাকে হয়তো ভালো বলছিস, আমি ভালো মানুষ, তা আমার কাছে তুই থাকবি, তো কোনো সমস্যা নেই।
আমি তোর কাছে থাকবো দেখে তো নিজের ইচ্ছায় আমি তোর কাছে আইছি।
হ্যাঁ ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ আমার কাছে থাক, কিন্তু আমার একটাই কথা, তোর কোনো রকম কোনো খারাপ কাজ করতে আমি কিন্তু দিব না। আমার যে
সাব্বির ভাই,
আমি তো তোকে বলছি যে আমি কোনোদিন খারাপ কাজ করবো না, কিন্তু আমাকে ওর কাছ থেকে মুক্ত করে আনতে হবে।
অনুগত আছে তার হ্যাঁ একদম মুক্ত করে নিয়ে আসবো তোকে, একদম আমার কাছে নিয়ে আসবো। তুই আমার অনুগত হয়ে থাকবি, আমি তোকে যেখানে পাঠাবো সেখানে থাকবি, ঠিক আছে?
তোর কাছে কালো জাদুর যে কোনো কাজ আসবে, আমি সমস্যার সমাধান করে দেবো, এটা আমি তোর কথা দিতেছি।
ঠিক আছে, ঠিক আছে।
আর তুই ভালো করে জানিস আমরা দিন জাতিতে কথা দেই, ওটা কোনো সময় মিথ্যা বলি না, সবসময় সত্যি কথা বলি।
আমার যদি, হ্যাঁ আমি জানি জানি জানি, আর মানব জাতির মধ্যে কিন্তু মিথ্যা কথা বলতে পারে, এটা বাস্তব, কিন্তু জিন জাতির মধ্যে কখনো মিথ্যা কথা বলবে না, ঠিক আছে? তো আমার সাথে উনি থাকবে, তো ওনাকে আমি মুক্ত করবো না, আমার অনুগত করে নেব। এবং আমার যদি প্রয়োজন হয় মানুষের বিপদ আপদে একে তো আমার দরকার আছে, তো একে এই জন্য আমার কাছে রাখবো। তো সালমান ভাই ওকে আমার কাছে রেখে দেই।
ভাই বলো। তো আপনি কিন্তু যে জিনটাকে হাজির করলেন, জিনটা কিন্তু যাতে মানুষের ক্ষতি করতে পারে কিন্তু ভালো করতে পারে, আপনি কিন্তু চাইলে ও দিয়ে ভালো কাজ করতে পারবেন। তো এটা
হ্যাঁ এটা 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 অবশ্যই অবশ্যই।
কারণ দেশ এবং দেশের বাইরে অনেক মানুষ আমাদেরকে ফোন দেয়, যারা কবিরাজ লাইনে কাজ করে তারা কিন্তু মানুষের অনেক ক্ষতি হয় এই কালো জাদুর মাধ্যমেই। আপনি যে জিনটাকে হাজির করছেন, জিনটা আপনার কাছে রেখে দেন, ও চাহিদাগুলো পূরণ করেন, আপনি এক দিয়ে ভালো কাজ করতে পারবেন,
না সালমান ভাই এটাই ভালো হবে। তো আমার কাছে ওকে রেখে দে, আর সময় বেশি নষ্ট করবো না। ও অনেক রাত হয়ে গেছে, প্রচন্ড পরিমাণ বৃষ্টি, মেঘের অবস্থা ভালো না, তো ওকে আমার কাছে রেখে দে। তো আজকের মতো একে বিদায় করে দেয় সালমান ভাই।
যেটা আপনার ইচ্ছা। যেহেতু এটা আপনার জিন ছিল, আপনার বন্দি করে রাখবেন, আপনার কাছে থাকুক, এটাই ভালো হবে।
তো বাবা আমার একটাই কথা, তুমি আমার কাছে থাকবা, কিন্তু আমি যেটা বলবো সেটার বাইরে কখনোই যাওয়া যাবে না।
আমি তো আপনার কথা দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন যে উনি কেমন ছিল। তো ইনশাল্লাহ জিন জাতি যেহেতু কথা দিছে, উনি ভালো হয়ে যাবেন। ও আর কখনো খারাপ কাজ করবে না। আমার কাছে থাকা পর্যন্ত কখনো খারাপ কাজ, কারোর কাছে কোনো ক্ষতিও করতে পারবে না। তো উপকারে মানুষের পাশে দাঁড়াবে, উনি কথা দিছে। তো ওনাকে আমার কাছে নেই। আর তো ঠিক আছে, তাহলে আপনি আমার কাছে থেকে যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
সালমান ভাই ঠিক আছে, তাহলে আমার কাছে নিয়ে আন।
হ্যাঁ ভাই। আচ্ছা,
আপনার আশেপাশে থাকবো আমি, যখন আমাকে স্মরণ করবেন আমি তখন হাজির হয়ে যাবো।
এর মধ্যে ভাই, এর মধ্যে ভাই আপনাকে একটা প্রশ্ন করতে চাই সাব্বির ভাই, এর মধ্যে আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো আপনার এই চ্যানেলে ভিডিও তো আগের মতো না ছাড়েন না, তাই না?
আপনি তো কোথাও যাইতে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মেন হচ্ছে যে আমি কিন্তু আগে ইনভেস্টিগেশন করছি, অনেক চ্যানেলে কাজ করছি। তো আমার মানে প্রতিজ্ঞা ছিল যে আমি মানুষের পাশে দাঁড়াবো এবং মানুষের কাজ করব, মানুষের উপকারে আমি দাঁড়াবো, ঠিক আছে, যাতে মানুষের উপকৃত হয়, যাতে মানুষ কোনোদিন ক্ষতির লাইন নেয়, এই জন্য আমার কবিরাজি বিদ্যা অর্জন করা।
তো গাইস
আর আমার যে উস্তাদ বর্গ আছে, আমার যে উস্তাদ উনি হচ্ছে স্বপ্নের কবিরাজ, তো ওনাকেও আমি নিয়ে আসবো এবং আপনাদের সামনে ওনাকে দেখাবো। ওনার 64 জেলায় ওনার সম্পর্কে দেখলে ওনাকে বুঝতে পারবেন। 64 জেলায় চিকিৎসা করে থাকেন, দেশ এবং বিদেশেও চিকিৎসা করেন সালমান ভাই।
আপনি কিন্তু সাব্বির ভাই আমাদেরকে যেটা বললো, উনি কিন্তু অনেক আগে থেকে ভিডিও করে, ঠিক আছে। আপনার এই কবিরাজ করার বয়সটা কত, মানে শিকার বয়সটা কত? আপনার এই চ্যানেল মানুষ তো জানে না।
আমার মোটামুটি আমি ওনার সাথে ছিলাম অনেকদিন ধরেই, মানে আমি চ্যানেলে কাজ করার থেকে আমি ওনার সাথে ছিলাম। তো আমাকে মোট মন্ত্র মানে আমাকে শিখাইছে আপনার 6 মাস ধরে আমাকে অল কমপ্লিট, ঠিক আছে, মানে উনি আমাকে সব কিছু শিখাইছে।
আপনি কথা বলেন, এখান থেকে আমাকে বিদায় করেন।
মানে আমি এখন মনে করেন যে সব কিছু, এমন কোনো জিনিস নেই, জেন বলেন, যে কোনো উপসর্গ বলেন, আমি যদি কারোর উপর আসর করে আমি সেটা সমাধান করতে পারবো।
তো গাইস আপনারা যদি কেউ বিপদে পড়েন অবশ্যই সাব্বির ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো জানি না কাজ কতটুকু হবে না হবে, কিন্তু বিশ্বাসটা আপনাদের ভিতর, আপনারা বিশ্বাস করেন কাজগুলো দেন। যাই হোক সাব্বির ভাই, আপনি যে জিনটাকে হাজির করছেন জিনটাকে আগে ছেড়ে দেন।
মানুষ হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিয়ে এবং আমার পাশে নেই। ঠিক আছে,
তো গাইস আপনারা কিন্তু নিজের চোখে সবকিছু দেখতে পাইলেন। সাব্বির ভাই যে জিনটা ছিল এতদিন বন্দি করা, জিনটা কিন্তু সাব্বির ভাইয়ের কাছে থেকে যাবে। আর এখন কি, হ্যাঁ আচ্ছা, ক্যামেরা কি অফ করে দিব নাকি?
ঠিক আছে সালমান ভাই, ওনাকে আমার না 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 থাক।
আচ্ছা, তো গাইস বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি, আর সাব্বির ভাই কিন্তু তার জিনটাকে এখন সরাই দিচ্ছে।
ভাই, আসলে এসব কাজ কিন্তু অনেক সিরিয়াস। আপনি যখনই জিনটাকে সরাতে লাগলেন তখনই কিন্তু
তাহলে ভিউয়ার্স বুঝতে পারছেন, উনি কিন্তু প্রচুর একটা ক্ষমতাশালী জিন। উনি প্রচুর, মানে অ্যাকচুয়ালি উনি কাছে ছিল দেখে আমি বলি নাই, ওনার ক্ষমতা সম্পর্কে আমার ধারণা আছে। ওনার প্রচুর। শাহিন ভাই, শাহিন ভাই,
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে আপনার।
আসলে গাইস, জিন জাতির ভিতরে এমন কিছু শক্তি আছে যেটা মানুষের দ্বারা সম্ভব না।
তো ভিউয়ার্স আপনারা দেখলেন যে আমি ওনার কিন্তু প্রচুর ক্ষমতা, ওনার সামনে আমি অত কথা বললাম না, উনি চাইলে অনেক কিছু করতে পারে মানুষ, তো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন। আমি সাব্বির, আমি সর্বদা চেষ্টা করবো মানুষের পাশে দাঁড়ানোর এবং মানুষের উপকার করার জন্য। সালমান ভাই, তো বিদায় নেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তাহলে এখন আপনি যদি কন্টিনিউ ভিডিও করেন তাহলে তো মানুষ দেখতে পাবে।
ইনশাল্লাহ আমি রেগুলার ভাই ভিডিও করবো এবং প্রতিনিয়ত মানুষের উপকার করার।
তো গাইস, সবাই সাব্বির ভাইকে ফলো করবেন, তার চ্যানেলের পাশে থাকবেন। উনি যে নতুন নতুন ভিডিওগুলো দেয় আপনারা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগটা দিবেন। তো যেহেতু আমি এখানে ঘুরতে আসছি, যেহেতু এটা আমার গ্রাম, আমি সব কিছু ভেঙে বলছি। অলরেডি কিন্তু সাব্বির ভাই কাজ শেষ। তো ভাই ক্যামেরা অফ করে দিলাম। হ্যাঁ, তো গাইস, এতক্ষণ সাব্বির ভাই চ্যানেলে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওকে। সালামু আলাইকুম ভাই।
সবাই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়।